ওটা সোহেল না? বন্ধু তুমি কই যাইতেছ?
এই সামনে যাইতাছি।
তে বসো, তোমার লগে একটু আলাপ করে সুখ দুঃখের। বন্ধু তোমার কি খবর?
আমার খবর ভালা, তোমার কি খবর?
বন্ধু আমার খবর ভালো না।
কেন বন্ধু, কি হয়েছে? বন্ধু আমার বউ খালি আমার জ্বালায়। কে বন্ধু, তুই কি বিয়ে করছ? বন্ধু আমার বউ আমার উঠতে বইতে কিলা একটু শান্তিতে থাকতে দেয় না। আরে বন্ধু, আমি যে বিয়ে করছি বন্ধু, আমার বউ আমার কথায় উড়ে বয়ে জানোস না খবর।
বন্ধু আমার বউ আমি কেমনে কন্ট্রোলে রাখবো, আমার একটা বুদ্ধি দে।
এটা একটা কথা বলি বন্ধু, তুই আমার বন্ধু হস, তোরে আমি বুদ্ধি দিব না, এমন বুদ্ধি দিব তোরে, তোর কথায় তোর বউ উঠবো ববু। কিন্তু বন্ধু একটা শর্ত আছে,
কি শর্ত বন্ধু, তুমি আমার খুইলা কও।
তুই খরচপাতি করার লাগবে বুঝছো বন্ধু। আমি তোমার আমি বুদ্ধি দিব, খারাপ বুদ্ধি তোমার আমি দিব না, বুঝছা।
কি খাবা তুমি বন্ধু? আমি তোমার সবকিছুই খাওয়ামু, তুমি আমার খালি এই কাজটা করে দাও। আমার কথা মতো জানি আমার বউ উঠে বহে, এই কাজটা তুমি আমার করে দাও। তুমি যা খাইবার চাও আমি তোমার তাই খাওয়ামু বন্ধু।
আসলে বন্ধু এনু আশেপাশে দোকান পাট নাই গে, কেমনে কি খিলাবা? আচ্ছা তুমি খুশি হয়ে যা খিলাও আমি তোমার বুদ্ধি দিব। মনে হচ্ছে তুমি আমার কালকে সন্ধ্যাবেলা দেখা করো, যা তোমার আমি সবকিছু শিখিয়ে দিব কেমনে কি করুন লাগে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি আমার সন্ধ্যার সময় যে জায়গায় যাইতে কবে আমি সেই জায়গায় যাবো, সমস্যা নাই। কিন্তু আমার ভেজালটা তুমি যে কোনো একটা ফয়সালা করে দিবা, ঠিক আছে বন্ধু?
হ্যাঁ বন্ধু,
আমি আর এই প্যারা নিতে পারতাছি না বন্ধু।
বন্ধু তোমারে মনে করো যে যেমনে ভালা আমি অবাই করে দিব, তুমি চিন্তা করো না। আরে বন্ধু যাস না, যাস না, যাস না, আমার বউ ফোন দিছে।
এটি কি টোন লাগাইছস? তোর টোন দেখে আমি ডরাই গেছিলাম গা, আজকে এগুলা টোন পাল্টাবি। বন্ধু তুমি ফোন কাইটা দিলা কে? তোমার ফোন দিছে, তুমি কথা বলো।
বন্ধু ফোন দিলে বাইর যাবার কবু এই সেই বাড়ি ছাড়া বুঝা নাই বন্ধু। বউ মনে করো যে আমার মনের মতো বউ পাইছি, বুঝা।
শালার সোহেলে কি একটা বউ পাইছে, একটু আড্ডা দিবার আইছে আর ওর বউ ফোন দিতাছে, ফোন দিয়ে বলতাছে বাসায় আহ। আর শালার আমি কি একটা বউ পাইলাম, আমি যদি তিন দিন বাসায় যদি না যায় তা আমার একবার ফোন দিয়ে জিজ্ঞাসা না যে তুমি বাসায় আসো।
ফোন দেয় নাই কিন্তু।
বন্ধু তোমার ফোন দিতেছে, তুমি ফোন রিসিভ করে কথা বলতাছো না কে?
হ্যাঁ বন্ধু, আরে বন্ধু কইস না, আমাকে ফোন ধরলেই বাদ যাবার কবু, বুঝছ নাই? মনে হয় যে এক মুহূর্ত এলা বাইর না থাকলে পরে পাগলা হয়ে যায়। ওকে
তাহলে তোমার বউ তোমার বেশি আদর করে।
হ্যাঁ বন্ধু কইস না আবারে। বন্ধু আবার ফোন দিছে,
বন্ধু তোমার ফোন দিতেছে, তুমি ফোন রিসিভ করে কথা বল।
তুই যেন কইছিলাম ফোন।
আজকে ওর বউ আজকে ওরে কি কয় এগুলো সব কথা আমি আজকে শুনবো।
এই হারামজাদা, সকালে যে কাপড় ভিজে থেকে গেছে সেটি তোর কোন দাদাই দুবো?
আইতাছি আমি, আইতাছি।
শালার আমার লগে এত বড় বাটপাইটা করলো, আজকে ওরে যদি আমি দোকানে নিয়ে যেতাম তাহলে তো আমার সব টাকা খায়া একবারে তছনছ করে আলাইতো, সব টাকা নীল করে আলাইতো। খারা তোরে আজকে আমি ঠিক করতেছি, তুই খালি সব জায়গায় চাপাবাজি করস, তোর চাপাবাজি আজকে আমি ধরতেছি। খারা খারা, তুই আমার লগে আজকে বাটপারি করবার চাইছিলি, আমার কাছ থেকে তুই টাকা খাবার চাইছিলি, তোর নিজের বউ তুই ঠিক রাখা পারস না, তুই আরেকজনের বউ ঠিক করে দিবার চাস না। খারা তোর আজকে একটা বালা শিক্ষা দিম।
বন্ধু যা ভুল আমার হয়ে গেছে আজকে, আরে মাফ করে দেলা মনে হচ্ছে না, মনে হয় যে সব খালি খালি দুঃখের আলাপ আলাপ পারি, সুখ দুঃখের আলাপ কোনো পারি।
তুই যে ভুল করছস তোর এই ভুলের কোনো ক্ষমা নাই, তোর কঠিন শাস্তি পাই তুই।
দেখ বন্ধু, বেশি বাড়াবাড়ি করিস না, ভালো হবো না কিন্তু, কই দিলাম।
বাড়াবাড়ি না বন্ধু, তোর আজকে একটা উচিত শিক্ষা দিমু। তুই আমার লগে যে চাপাবাজি করছস,
আমি তো তোর টেয়া খাই নি, খাইছি আমি তো টেয়া।
তুই টাকা খাস নাই, তুই আরেকজনের বউয়ের সমাধান কেমনে করতে চাস?
আমি সমাধান করে দিবার চাইছি, করে দিব।
এখন তোর নিজের বউ তো তুই সমাধান করা পারস না, তুই আরেকবারের বউ কেমনে সমাধান করবি?
বন্ধু যা বার হয়েছে এনকে আজকে বারে মনে হয় যে নিয়ে বাড়াবাড়ি করিস না, মানুষের খারাপ করবো। তোরও বউ বালা না, আমারও বউ বালা না, মনে হয় যে বন্ধু এখন বন্ধু যাই হয়েছে বাদ দে। ওই দেখ তোর বউ আইতাছে।
কই কই গেল আজকে? ওরা আজকে শিক্ষা করেছে যাবো কই আজকে? ওই যে শালা দৌড় দিছে, তুই কই যাবি আজকে? তোরে আমি আজকে তোরে আজকে খাইছি, তুই জানি যাবি অনেক করে খাবো।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেলের কারণে বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর বন্ধু তুমি কিছু কথা বলো।
সো আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে S K Sohel four point zero. যারা যারা আমাদের ভিডিও ভালোবাসেন এবং দেখতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা না সাবস্ক্রাইব করছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাথে শেয়ার করবেন। সো ধন্যবাদ। আমাদের চ্যানেলের নাম হলো S K Sohel four point zero.
আমাদের চ্যানেলের নাম হলো S K Sohel four point zero.